আর পুষ্পা কিচেনে সবাইকে আবারও স্বাগত।
হ্যাঁ চলো দিদা।
আজকে দেখো একটা picknik ট্যুরের ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, যেটা আমরা সবাই একসঙ্গে picknik করতে গেছিলাম, সেই ভিডিওটাই দেখাচ্ছি। এবারে দেখো গাড়িতে সব সাজানো গোছানোর প্রস্তুতি পর্ব চলছে, সব গাড়ি সাজাচ্ছে, জিনিসপত্র সব ওঠাচ্ছে। বেশ খুব সুন্দর একটা মনের মধ্যে আনন্দ হচ্ছে যে সবাই picknik এ যাচ্ছে। বাড়ির পুরো family মিলে আমরা picknik এ যাচ্ছি। এ দেখো আমার বাবা বসে রয়েছে এখানে, এখানে সব বাড়ির সবাই বসে রয়েছে। আমাদের গন্তব্যস্থল হলো হিলি সারণবাড়িতে, কিন্তু picknik এর একটা মজাই আলাদা, আনন্দই আলাদা। সবাই মিলে একসঙ্গে যাচ্ছি ট্যুরে, ভালো লাগছে বেশ, মানে বলে বোঝাতে পারবো না। এখানে দেখো রাস্তায় এতটাই জ্যাম, আমাদের গাড়ি ঢুকে গিয়েছে, কিন্তু আমরা একটু জ্যামে পড়ে গেছি। সবাই এখানে ওয়েট করছে, হই হুল্লোড় হচ্ছে, খুব মজা হচ্ছে। এবারে দেখো আমরা পৌঁছেও গেছি এখানে। এখানে আমাদের সব প্রস্তুতি পর্ব চলছে, আমাদের গাড়ি রয়েছে এখানে। বেশ জায়গাটা খুব সুন্দর, বাচ্চাদের খেলার জায়গাও খুব সুন্দর। এখানে দেখো আমার ছেলেরা রয়েছে, সব সকালের ব্রেকফাস্টের জন্য সব রেডি হচ্ছে। এখানে গ্যাস অন করে রান্না বসিয়েও দিয়েছে, বাড়ির সবাই কাটাকুটি করছে। দেখো এখানে সব আমার বোন ভাই ছেলেরা রয়েছে। এই যে আমার বড় ছেলে রান্না করছে। এই যে picknik স্পটটা তোমাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি যতটা পারছি, কিন্তু দারুণ একটা মজা, খুব একটা মনের মধ্যে আনন্দ হচ্ছে যে বাড়ির সবাই মিলে এসেছি এখানে। আর বাচ্চারা তো সেই হই হুল্লোড়, সেই আনন্দ মজা করছে। অনেক পরিচিত বন্ধু, রিলেটিভ সবার সঙ্গে এখানে দেখা হয়ে গেল, বেশ ভালো লাগছে। একটা অন্যরকম পরিবেশ, অন্যরকম একটা ভালো লাগা। picknik স্পটের পুরো রাস্তাটা, পুরো জায়গাটা তোমাদের ঘুরে দেখাচ্ছি। দেখো এখানে বাইরের থেকে প্রচুর গাড়ি এসেছে, টোটো এসেছে। এই যে দেখো আমার মেয়ে, সবাই মিলে ওরা জলে ভ্রমণ করছে। এখানে সবাই বসে রয়েছে, দেখছে। এখানে রান্নার পর্ব চলছে। আর এই হলো এখানে আমার ছোট ছেলে খুব সুন্দর করে ম্যারিনেট করছে। দেখো ওর ম্যারিনেট করার ভাবটাই একটা আলাদা, খুব সুন্দর, আলাদা রকম। এই আমার বড় ছেলে আর এই আমার ছোট ছেলে, এরা দুজনে সব প্রস্তুতি পর্ব করছে। ওর দাদারাও রয়েছে সঙ্গে। সবাইকে তোমাদের একে একে দেখাবো, তোমরা দেখতে থাকো। এই যে আমার আর একটা বড় ছেলে, এই যে আমার মেয়ে। এই দেখো মেয়ে খুব হাসাহাসি করছে, মানে মানে কি বলবো, একটা আলাদা রকম একটা আনন্দের জায়গা। এই যে দুই ছেলে মিলে সব প্রস্তুতি পর্ব চলছে, ওরা সব কিছু রেডি করছে। এখানে 5 কেজি মতন মাটন নিয়েছে, সেটাকে খুব সুন্দর করে ওরা আগে ম্যারিনেশন করে নিচ্ছে।
এবারে দেখো ভাজাভাজির পর্ব চলছে। আমাদের মেনুতে রয়েছে বেগুনি, ডাল, পাঁপড় ভাজা, তারপরে মাটন তো রয়েছে, দই মিষ্টি। এই যে সবাই মিলে, বাড়ির ছেলেরা সবাই মিলে হাত লাগিয়েছে এখানে। কী যে মজা হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না, খুব মজার একটা ব্যাপার। কিন্তু এই picknik এর প্রধান ভূমিকায় রয়েছে এই দেখো আমার ছোট বোন রান্না করছে, আর এই হলো আমার বড় ছেলে, যে আমাদের এই পুরো picknik এর মানে ভূমিকায় রয়েছে। ওকে ছাড়া একদম পুরো picknik টাই একদম মানে অসম্পূর্ণ থাকতো। সে সুন্দর করে গোটা অ্যারেঞ্জমেন্টটা সে করছে। এই যে দেখো আমার ভাই দাঁড়িয়ে রয়েছে এখানে, আমার ছেলের বউ, বৌমা, ছেলেরা সব দাঁড়িয়ে রয়েছে, খুব মজা করছে, হই হুল্লোড় করছে, ওরা ছোটাছুটি করছে। এই যে দেখো আমার ভাই এখানে রয়েছে। এই যে দেখো সব জমিয়ে গল্প করছে। রান্না প্রায় মোটামুটি শেষের দিকে, এখন আমাদের ভাতটা হলেই হয়ে যায়, তারপরে বাচ্চাদের সব খেতে দিয়ে দেবো। এই যে সবাই খেতে বসে গেছে, আর পরিবেশনও করছে আমার বড় ছেলে। মানে আলাদা রকম একটা আনন্দ, মানে এই পুরো একদিনের মজাটা মনে হচ্ছে সারা বছর মনে থাকবে। বাচ্চারা খুব খেলছে, হই হুল্লোড় করছে। এই যে সব ছেলেরা বসে গেছে, কি মজা, কি একটা আনন্দের পরিবেশ। আবার আমরা এই দিনটার অপেক্ষা করব যে আগামী বছর সবাই আবার একসঙ্গে এরকম picknik এ আসব। এই এক বছরের আনন্দের অপেক্ষাতেই আমরা থাকছি। এবারে আমাদের ফিরে আসার পালা, এবার আমরা ফিরছি, সন্ধে লেগে গেছে, এবার সবাই বাড়ি ফিরছি হই হুল্লোড় করতে, মজা করতে করতে। এই যে আমরা পৌঁছেও গেছি আমাদের গন্তব্যস্থল বাড়িতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে।